সন্তানকে আদর করে দিলেন বাবা। জাওয়াদ আবরার মায়ের সান্নিধ্যও পেয়েছেন। সকালেই মা ছুটে এসেছেন ছেলেকে বিদায় দিতে।
না, অবশ্যই দেখেন যে এতদিন ধরে রয়েছে, একটা কনফিডেন্স তো আসে, আর বাকিটা আল্লাহ ভরসা, আমরা দেখি চেষ্টা করি আল্লাহ।
জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিমরা যাচ্ছেন এশিয়া কাপের শিরোপা ডিফেন্ড করতে। চারটিখানি কথা তো নয়।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা সেই বিশ্বাস নিয়ে যাচ্ছি। এখন আমাদের যে প্রসেসটা ছিল, আমরা যে প্রস্তুতি নিয়েছি, ওটা যদি এক্সিকিউশন পারফেক্টলি করতে পারি, ইনশাআল্লাহ আমরা হ্যাটট্রিক শিরোপাটা জিততে পারবো।
শুভকামনা।
Thank you.
অনূর্ধ্ব উনিশ মানেই বড় তারকার হাতছানি। অনূর্ধ্ব উনিশ মানেই এমন সব ক্রিকেটারদের উত্থান যারা কিনা বাংলাদেশ ক্রিকেটকে ভবিষ্যতের পথ চলায় সাহায্য করবে। জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম, রিজানরা ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেটের জন্য নতুন স্বপ্নের মঞ্চায়ন করছে। জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিমদের এখন দেশের প্রায় সকলেই চেনেন। এটাই প্রমাণ করে অনূর্ধ্ব উনিশের ক্রিকেটও এখন কতটা জনপ্রিয়। বারবার শিরোপা জেতা অনূর্ধ্ব উনিশের যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে। জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিমরা খুব ভোরে যখন রওনা হচ্ছিলেন তখন তাদের বাবা মা তাদেরকে বিদায় দিতে এসেছেন। সন্তানরা যাচ্ছেন এশিয়া কাপে খেলতে, বাংলাদেশের পতাকা উঁচিয়ে ধরতে। বাংলাদেশ দলকে বহনকারী বিমানটি রওনা হবে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে। তাই তাদেরকে বিসিবির একাডেমি থেকে বের হয়ে যেতে হয়েছে অনেক ভোরে। মাত্রই ভোর হতে শুরু করেছে, এমন সময় সেখান থেকে বের হয়ে আসছিলেন ইমন, ইকবালরা। খুব ভোরেই বাংলাদেশ দলের ক্রিকেটাররা এদিন বের হয়ে গেছেন, কারণ সকাল দশটায় ফ্লাইট, ছটার মধ্যেই তাদের রওনা হতে হয়েছে বিসিবির একাডেমি ভবন থেকে। ক্রিকেটাররা একে একে সব নিজেদের ব্যাগপত্র গুছিয়ে সেখান থেকে বের হয়ে আসতে থাকেন। কারোর কারোর বাবা মা কিংবা ভাই বোনরাও এসেছেন বিদায় জানাতে। অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের নিশ্চিত করেই নতুন এক স্বপ্ন এবার নতুন করে শিরোপা ধরে রাখা, আরও একবার বিশ্বকাপ জেতার জন্য জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিমদের দারুণ কিছু করার আকুতি আছে।
Thank you, দোয়া করবেন।
শুধু জাওয়াদ কিংবা তামিমই নন, ইমন, রাতুল কিংবা ইকবালরা নতুন করে আশা দেখাচ্ছেন। আবদুল্লাহরা স্বপ্ন দেখাচ্ছেন বাংলাদেশের ক্রিকেটে ভবিষ্যতের পাইপলাইন বেশ মজবুত। বড় বড় সব ক্রিকেটারদের নাম উঠে আসছে অনূর্ধ্ব উনিশ থেকেই। অতীতের সাকিব, তামিম, মুশফিকরাও তো এসেছিলেন এই বয়সভিত্তিক ক্রিকেট থেকেই। তাই জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম কিংবা ইকবাল, ইমন, আবদুল্লাহ, রাতুলরা যখন প্রতিনিয়তই স্বপ্ন দেখায় অনূর্ধ্ব উনিশ দলে ভালো করে, তখন দর্শকরা এখন স্বপ্ন দেখেন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতার পর থেকেই যুব দলটাকে নিয়ে মানুষের আশা বেশি। এশিয়া কাপের মঞ্চেও বাংলাদেশ যখনই মঞ্চায়ন করতে যায়, গ্যালারিতে লাল সবুজের পতাকা ছেয়ে যায়। খুব স্বাভাবিকভাবেই সেই স্বপ্ন নতুন করে আবারও বোনা যেতেই পারে। টানা দুবার শিরোপা জেতা বাংলাদেশ তৃতীয়বারের মতো রওনা হচ্ছে দুবাই এশিয়া কাপ জিততে। এর পরপরই বিশ্বকাপ। তাই খুব স্বাভাবিকভাবেই দলটার অনেক কিছুই নির্ভর করছে এই দুই প্ল্যাটফর্মের ওপর। খুব স্বাভাবিকভাবেই নিশ্চিত করেই বাংলাদেশ দল সেখানে জিততেই চাইবে।